নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। এখন শুনবেন সহস্র এক আরব্য রজনীর চতুর্থ পর্ব। উপন্যাসটি কঠোরভাবে প্রাপ্তবয়স্ক শ্রোতাদের জন্য। তৃতীয় শেখ বলল, শোনো আফ্রিদি সম্রাট, আমার কাহিনী আরো মজাদার। এই যে খচ্চরটা দেখছো, এ হচ্ছে আমার বিবি। কাজের তাগিদে একসময় বছর খানেকের জন্য বিদেশে গিয়েছিলাম। কাজকাম শেষ করে ফিরলাম একদিন, রাত তখন অনেক। বাড়িতে ঢুকেই বিবির সঙ্গে দেখা করার জন্য অন্দরে গেলাম। ঘরে ঢুকতে গিয়েই মাথাটা ঘুরে গেল। দেখি এক নিগ্রো নফরের কোলে মাথা দিয়ে আমার এই বিবিজান বেশ রসালাপে মত্ত। মুখে চলেছে হাসি মস্করা এবং আদি রসের খেউর, আর হাতে চলেছে শৃঙ্গার। এইভাবে ক্রমে ক্রমে উত্তেজিত হয়ে উঠছে দুজনে। আমি দরজার ফাঁক দিয়ে দেখতে লাগলাম। এমন সময় হঠাৎ আমার নজর পড়ল আমার বিবির উপর, আর তক্ষুনি তরত করে উঠে একটা জলের বাটি তুলে নিয়ে ছুটে এলো আমার দিকে। আমাকে যে কখন দেখে নিয়েছে বুঝতে পারিনি। জলের বাটিটার ওপর বিড়বিড় করে কিসব মন্ত্র আওড়ালো, আর সেই জল ছিটিয়ে দিল আমার গায়ে। আর কি আশ্চর্য, সঙ্গে সঙ্গে আমি একটা কুকুর হয়ে গেলাম। তখন সে আমাকে তাড়িয়ে বাড়ি থেকে বের করে দিল। সারা শহর ঘুরে ঘুরে শেষে এক কসাইয়ের দোকানে এসে ফেলে দেয়া কিছু মাংসের হাড়গোড় চিবুতে লাগলাম। দারুণ খিদে পেয়েছিল আমার। কসাইয়ের প্রাণে বোধহয় দয়া হলো, বাড়ি ফেরার সময় আমাকে সঙ্গে করে নিয়ে গেল সে। কসাইয়ের কন্যা আমাকে দেখা মাত্র নাকাব দিয়ে মুখখানা ঢেকে ভৎসনা করতে লাগলো বাবাকে। তুমি তো জানো বাপজান, পরপুরুষের সামনে আমি কখনো বেরোই না, তবে একে নিয়ে অন্দরমহলে ঢুকছো কেন? এ তো আর সত্যি কুকুর নয়, একজন পুরুষ মানুষ। একটা শয়তান মেয়ে মানুষ ওকে জাদুমন্ত্র দিয়ে কুকুর বানিয়ে দিয়েছে। তুমি যদি বলো এখন আমি ওকে আবার মানুষ করে দিতে পারি। কসাই বলল, তাহলে তুমি মা দেরি করো না, ওকে এক্ষুনি মানুষ করে দাও। আহা, বেচারার কি কষ্ট।
তখন একটা বাটিতে খানিকটা জল নিয়ে বিড়বিড় করে কি সব মন্ত্র পড়ল সে। তারপর জলটুকু হাতে নিয়ে আমার গায়ে ছিটিয়ে দিতে দিতে আবার কি যেন সব বিড়বিড় করে আওড়ালো। ধীরে ধীরে আমার দেহ রূপান্তরিত হয়ে গেল আমার আগের চেহারায়। কৃতজ্ঞতায় ভরে গেল আমার মন। মেয়েটির হাতে ছোট্ট একটা চুম্বন করে বললাম, আমাকে যে শয়তানি জাদু করে রাস্তার কুকুর বানিয়ে কষ্ট দিয়েছে তাকে আমি শায়েস্তা করতে চাই। মন্ত্র দিয়ে তুমি তাকে খচ্চর বানিয়ে দিতে পারো সুন্দরী? নিশ্চয়ই পারি, এ আর কঠিন কি কাজ। তখন কসাইয়ের ছোট্ট একটা পাত্রে খানিকটা জল এনে মন্ত্র পড়ে আমার হাতে দিয়ে বলল, যখন তোমার বিবি ঘুমিয়ে থাকবে তখন তার গায়ে এই পানি ছিটিয়ে দিয়ে মনে মনে যা কামনা করবে সে তাই হয়ে যাবে। দৈত্য সম্রাট, এই যে খচ্চরটা দেখছো, এ আমার সেই জাদুকরি বিবি। তখন আফ্রিদি রসিকতা করে জিজ্ঞেস করে, কি গো, তোমার স্বামী যা বলল ঠিক? তারপর তৃতীয় শেখের দিকে ফিরে বলল, তোমার কাহিনী শুনে খুব খুশি হলাম শেখ। সওদাগরের সব গুনাহ মাফ করে দিলাম। যাও সওদাগর, তোমার ছুটি, তোমাকে খালাস করে দিলাম। এমন সময় সেহেরাজাদ দেখল ভোর হয়ে আসছে। গল্প থামিয়ে চুপ করে বসে রইল সে। কনিষ্ঠা দুনিয়াজাদ আনন্দে গদগদ হয়ে বলে, কি সুন্দর গল্প দিদি, আর কি মিষ্টি করেই না বলতে পারো তুমি। সেহেরাজাদ বলল, এ আর এমন কি, যদি বেঁচে থাকি তো কাল রাতে আরো মজার কাহিনী শোনাবো। বাদশাহ ভাবে, বাকি গল্পগুলো না শুনে তো ওকে মারা যায় না। এরপর সেহেরাজাদ আর শারিয়ার আলিঙ্গনবদ্ধ হয়ে ঘুমিয়ে পড়ল। দরবারের সময় সমাগত। সারিয়ার শয্যা ছেড়ে উঠে পড়ল। নিজেকে তৈরি করে নিয়ে চলে গেল দরবারে। সারাদিন নানা কাজের ব্যস্ততায় কাটে। রাত্রে আবার ফিরে আসে খাসমহলে, সেহেরাজাদের শয্যাকক্ষে। দুনিয়াজাদ আবদার ধরে, এবার তোমার কাহিনী শুরু করো দিদি। সেহেরাজাদ বলে, এখনই শুরু করছি বোন, তারপর শুনুন জাহাপানা। সেই তৃতীয় শেখ তার গল্প শেষ করতে আফ্রিদি খুশি হয়ে বলল, তোমার গল্প শুনে খুব ভালো লাগলো শেখ। সওদাগরের সব অপরাধ আমি মাফ করে দিলাম। নতুন জীবন ফিরে পাওয়ার আনন্দে সওদাগর তখন কেঁদে ফেলেছে। তিন শেখকে বুকে জড়িয়ে ধরে গভীর কৃতজ্ঞতা জানালো সে। পরে সবাই যে যার দেশের পথে পা বাড়ালো। সেহেরাজাদ বলতে থাকে, কিন্তু এ কাহিনী সেই ধীবর আর আফ্রিদি দৈত্যের কাহিনীর কাছে কিছুই না। শারিয়ার কৌতূহলী হয়ে প্রশ্ন করে, শোনাও দেখি কেমন সে কাহিনী। সেহেরাজাদ শুরু করে।
একসময় এক বৃদ্ধ ধীবর তার স্ত্রী আর তিনটি পুত্রকন্যা নিয়ে এক নদীর ধারে বাস করত। ফি দিনে মাত্র 5 বার জাল ফেলত সে জলে, তার বেশি কোনোদিনও ফেলত না। একদিন দুপুরবেলায় নদীর ধারে এসে জলের প্যাঁটরাটা নামিয়ে জলে ছড়িয়ে দিল জাল। কিছুক্ষণ বাদে জালটা যখন গুটিয়ে তুলতে থাকে তখন মনে হলো কি যেন একটা ভারী জিনিস জালে বেঁধেছে। আশায় আশায় কুলে তুলল জাল। হা আল্লাহ, একটা গাছের গুড়ি। জালটা গুটিয়ে নিয়ে আবার ছত্রাকারে ছড়িয়ে ফেলে জলে। এবার তুলে দেখল জালে জড়িয়ে গেছে একটা মরা গাধা। মনটা খারাপ হয়ে গেল। আল্লাহর বোধহয় এইরকমই ইচ্ছা, তা না হলে এমনটা হবে কেন? গাধাটাকে জাল থেকে ছাড়িয়ে আবার জলে ফেলে জাল। এবার গোটাতে গিয়ে আর গোটাতে পারে না, পেল্লাই ভারী, টেনে তোলা দায়। যাই হোক, কায়দা কসরত করে তুলল। মনে আশা এবার বুঝি বিরাট মাছ আটকেছে, কিন্তু তুলে দেখে মস্ত বড় একটা মাটির জালা, কাদায় ভর্তি। বিরক্ত হয়ে জালটা দূরে সরিয়ে দিয়ে আবার ফেলল জাল। এবার পেল কিছু ভাঙা পাত্র আর কাঁচের টুকরো। তখন সে দুহাত তুলে খোদাতালার কাছে ক্ষোভ জানাতে থাকে। হায় খোদা, আজ আমার বরাতে কিছুই জুটল না। চারবার জাল ফেললাম, কিছুই পেলাম না। এবার শেষবার, দেখি তোমার কি দয়া হয়। এই বলে শেষবারের মতো ফেলল জালখানা। গোটাতে গিয়ে মনে হলো কোনো পাথরের চাইয়ে আটকে গেছে। অনেক কসরত করে শেষ পর্যন্ত তুলে আনলো ওপরে। ধীবার দেখল একটা তামার জাল। জালটার মুখ শিলমোহর করা। মোহরের ছাপটা পরে দেখল দাউদের পুত্র শাহেনশাহ সুলেমানের নাম অঙ্কিত করা আছে। ধীবারের মনে আশার সঞ্চার হলো। যাক, এমন একটা জিনিস পাওয়া গেল যা বিক্রি করে কিছু পয়সা হয়তো পাওয়া যাবে, অন্তত 10টা দিনার তো পাওয়া যাবে। জালাটা একটু নেড়ে চেড়ে দেখতে চাইল, কিন্তু বেজায় ভারী, নাড়ানো শক্ত। ধীবর ভাবে আগে দেখতে হবে জালাটার মধ্যে কি জিনিস আছে। অনেক গল্প কাহিনীতে শুনেছে সেকালের বাদশাহ ঘরা ঘরা সোনার মোহর মাটির তলায় পুঁতে রাখত, সেরকম যদি কিছু হয়। আর ভাবতে পারে না সে। আহ, তাহলে কি হবে, একেবারে রাতারাতি বড় লোক। যাই হোক, জালার মুখটা আগে খোলা দরকার। একটা ছুরি দিয়ে শিলমোহরটা খুলে ফেলল, কিন্তু মুখের ঢাকনাটা আর কিছুতেই খুলতে পারে না। অনেক চেষ্টা করে একসময় খুলে ফেলল। ঢাকনাটা তুলতেই একটা ধোঁয়ার কুণ্ডলি উঠতে লাগলো ভিতর থেকে।
আকাশের দিকে উঠে যেতে থাকে। ক্রমশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল চারদিক। তারপর দেখল সেই বিশাল ধোঁয়ার কুণ্ডলিটা এক বিকটাকার আফ্রিদি দৈত্যর রূপ ধারণ করেছে। তার পা দুটো যেন জাহাজের মাস্তুল, আর হাত দুটো বিশ্রী রকমের লম্বা গাঁইতির মতো। মাথাটা আকাশ ছোঁয়া একটা প্রকাণ্ড গোলক, আকর্ণ বিস্তৃত গুহা সদৃশ্য মুখের হাঁ, আর শ্বেতপাথরের নুড়ির মতো তার দাঁতগুলো, বাঁশের চোঙার মতো নাকের ফুটো, চোখ দুটো জ্বলন্ত ৫ ব্যাটারির টর্চ, মাথা ভর্তি উলুখাগড়ার জঙ্গল। এই ভয়াবহ দৃশ্য দেখে ধীবরের দাঁত কপাটি লেগে গেল। সারা দেহ অবশ অসাড় হয়ে আসতে লাগল। চোখ খুলে দেখার সাহস হল না তার। ধীবরকে দেখেই চিৎকার করে ওঠে আফ্রিদি, আল্লাহ ছাড়া কোনো কিছু মানি না আমি, সুলেমান আল্লাহর পয়গম্বর। এবার সে প্রার্থনার ভঙ্গিতে বলতে লাগলো, তুমি আল্লাহর পয়গম্বর, দুনিয়ার মালিক মেহেরবান সুলেমান, তুমি আমাকে হত্যা করো না, এই আমার ভিক্ষা। আর কখনো তোমার অবাধ্য হব না, আমি কখনো বিদ্রোহ করব না। এবার ধীবর বলল, আফ্রিদি সম্রাট, বাদশাহ সুলেমানের ভয়ে তুমি কাঁপছ কেন? সুলেমান তো সেই কবে 1800 বছর আগে মারা গেছে, তারপর দুনিয়ায় কত কাণ্ড ঘটে গেছে তা জানো? কিন্তু ব্যাপার কি? কি কারণে বাদশাহ সুলেমান তোমাকে ওই জ্বালার মধ্যে পুড়ে বন্দি করে রেখেছিল? কি তোমার গোস্তাকি? এ কথা শুনে আফ্রিদির ধরে প্রাণ এলো। এবার সে আশ্বস্ত হয়ে বলল, শোনো জেলের পো, আল্লাহ ছাড়া কিছুতেই বিশ্বাস নাই আমার। তোমার জন্য আমি একটা সুখবর এনেছি তার কাছ থেকে। কি সুখবর? তোমার মৃত্যু। আফ্রিদি হুঙ্কার দিয়ে উঠল, এবং সেই মৃত্যু বিশ্রী রকমের বীভৎস। ধীবরের বুক শুকিয়ে যায়, বলে, খবরটা জানাবার জন্য অশেষ ধন্যবাদ, কিন্তু দৈত্য শিরোমণি, কি কারণে তুমি আমার মৃত্যু কামনা করছো? কি আমার গোস্তাকি? বহুকালের বন্দি দশা থেকে আমি তোমাকে মুক্ত করলাম আজ, এই কি আমার অপরাধ? কিন্তু সে কথায় কর্ণপাত না করে আফ্রিদি বলল, এখন বলো কি ধরনের মৃত্যু তুমি চাও? কিন্তু আমার দোষ কি? কি আমার অপরাধ? তাহলে আগাগোড়া সব কাহিনী শোনো আমার, তাহলেই তোমার প্রশ্নের জবাব পেয়ে যাবে। ধীবর বলল, সংক্ষেপে বলো শুনি।
আফ্রিদি বলতে থাকে, তুমি বোধহয় জানো আমি সাকহার আল জিনি, দাউদের পুত্র শাহেনশাহ সুলেমানের এক বিদ্রোহী নফর। একসময় সুলেমান তার দুর্ধর্ষ উজির আসফ ইবান বারাক্ষাকে পাঠিয়েছিল আমাকে শায়েস্তা করার জন্য। আমার অসীম ক্ষমতা সত্ত্বেও আমাকে কাবু করে ফেলেছিল সে। বিশ্বাস করো, তখন আমার নিজেকে এত ক্ষুদ্র, এত হেয় মনে হয়েছিল তা বলার নয়। সুলেমান আমাকে খুব ভালোভাবেই বলেছিল, তোমার সব বেয়াদবি মাফ করে দেব আমি, তুমি আমার অনুগত বান্দা হয়ে থাকো। আমি কিন্তু তার কথা শুনলাম না, বললাম না, তা হয় না। তখন একটা তামার জ্বালা এনে তার মধ্যে আমাকে পুড়ে শীষের পাত দিয়ে জ্বালার মুখটা এঁটে দিল। বাদশাহ সুলেমানের মোহর এঁকে দিয়ে জ্বালাটা ফেলে দিয়ে গেল এই দরিয়ায়। জলের তলায় তামার জ্বালায় বন্দি আমি, মুক্তি প্রতীক্ষায় দিন গুনি। আর মনে মনে প্রতিজ্ঞা করি, 100 বছরের মধ্যে যদি কেউ মুক্ত করে আমাকে, তবে সারা জীবনের মতো তাকে আমি দুধে ভাতে রাখব, ধনদৌলতে ভরে দেব তার ঘর। কিন্তু আমার দুর্ভাগ্য, কেউই এলো না আমাকে মুক্ত করতে। আমার বন্দি দশার প্রথম 100 বছর পার হয়ে গেল। আমি আবার প্রতিজ্ঞা করলাম, এই চলতি 100 বছরের মধ্যে যদি কেউ মুক্ত করে আমাকে, তাকে দেব আমি সারা দুনিয়ার হিরে জহরত মণি মুক্ত যত আছে। কিন্তু কেউ এলো না। এইভাবে 400 বছর কেটে গেল। কেউ আমাকে এই মুক্ত আলো হাওয়ার জগতে ফিরিয়ে আনল না। আমি পড়ে রইলাম দরিয়ার তলায় বন্দি হয়ে। আবার আমি হলফ করলাম, এবার আমাকে যে মুক্তি দেবে তাকে আমি দেব 3টি বর, যে সে যা কামনা করবে তাই পাবে। তবু কেউ এলো না। তখন আমি ক্ষিপ্ত হয়ে উঠলাম, সেই দুর্ভেদ্য জ্বালার মধ্যে লাফাতে ঝাঁপাতে লাগলাম। রাগে ক্ষোভে সর্বাঙ্গ কাঁপতে থাকে আমার। এবার আমি শপথ নিলাম, যে বেটা মুক্ত করবে আমাকে তাকে নির্ঘাত হত্যা করব। তোমার দুর্ভাগ্য, তুমিই এলে, তুমি আলোর মুখ দেখালে আমাকে, ঠিক, কিন্তু আমি যে প্রতিজ্ঞাবদ্ধ ধীবর, কোনো উপায় নেই, আর প্রতিজ্ঞা পালন আমাকে করতেই হবে। মৃত্যু তোমার অবধারিত, মরতে তোমাকে হবেই। এখন ঠিক করো কি ধরনের মৃত্যু তুমি চাও। দৈত্যের কাহিনী শুনে ধীবরের বুক দুরু দুরু করে। এই আমার নাসিবে লেখা ছিল, আমি তো জীবনের সজ্ঞানে কোনো পাপ করিনি। উপায়ন্তর না দেখে করজোরে প্রাণ ভিক্ষা করতে লাগলো ধীবর। তুমি আফ্রিদি সম্রাট, তোমার মহিমা অপার, তুমি আমাকে মাফ করে দাও, খোদা তোমার ভালো করবেন। আফ্রিদি কিন্তু সে কথায় কান দিল না, বলল, আমার সময় নষ্ট করো না, এখন ঠিক করো কিরকম মৃত্যু তোমার কাম্য।
ধীবর বলল, আমি কোনো দোষ করিনি। আমাকে যদি হত্যা করো আল্লাহ তোমাকে রেহাই দেবেন না। তোমার চেয়ে শক্তিমান কাউকে পাঠাবেন তিনি, তার হাতে তোমার মৃত্যু হবে। কিন্তু আফ্রিদির সেই এক কথা, আমি প্রতিজ্ঞা করেছি যে আমাকে মুক্তি দেবে তাকে আমি হত্যা করব। তুমি সেই লোক, তোমাকে আমি ছাড়তে পারি না। ধীবর তখন মরিয়া হয়ে চিৎকার করে ওঠে, এইভাবেই কি উপকারের প্রতিদান দাও তোমরা? প্রবাদ শুনেছি, দুধ দিয়ে কালসাপ পুষনাকো ঘরে, একদিন তারই বিষে উপকারী মরে। থাক থাক, ঢের হয়েছে, মেলাই বকেছ, এবার থামো। নাও চটপট তৈরি হয়ে নাও, আমি তোমার জান নেব। ধীবর দেখল সব চেষ্টা বিফল হয়ে গেল, আর কোনো গতি নাই। কিন্তু আল্লাহ আফ্রিদিকে অসীম শক্তি আর মানুষকে কিছু বুদ্ধি দিয়ে পাঠিয়েছে। দেহের বলের চেয়ে বুদ্ধির বল অনেক বড়। সেই রকম একটা বুদ্ধির প্যাঁচে ফেলতে না পারলে শয়তানটার হাত থেকে রেহাই পাওয়া যাবে না। হঠাৎ একটা ফোন দিয়ে এলো ধীবরের মাথায়। বলল, তুমি তো আমাকে হত্যা করবে, কোনো সন্দেহ নাই, কিন্তু কি অপরাধে? আফ্রিদি এবারে ক্রুদ্ধ। বারবার এক কথা বলতে আমার ভালো লাগে না। তোমাকে তো অনেকবার বললাম, আমি হলফ করেছি যে আমাকে মুক্ত করবে তাকেই আমি হত্যা করব। আমি ওই তামার জ্বালায় বন্দি ছিলাম, আজ তুমি জ্বালার মুখ খুলে দিয়ে আমাকে মুক্ত করেছ। ধীবর বলল, জ্বালা আমি পানি থেকে তুলেছি ঠিকই, এবং তার মোহর ভেঙে ঢাকনাও খুলেছি তাও ঠিক, কিন্তু একটা কথা বলি দৈত্যমশাই, তোমার ওই বিশাল বপুটা ওই জ্বালার মধ্যে আটে, কেউ বিশ্বাস করবেই আজগুবি কথা? তোমার একখানা ঠ্যাঙের অর্ধেক ঢুকবে না ওর ভিতর, তা আবার বলছো গোটা শরীরটা নিয়ে দিব্যি কাটিয়ে দিয়েছো এতটা কাল। এমন আষাঢ়ে গল্প তো আরব্য রজনীর কাহিনীতেও শুনিনি কখনো। ধীবরের কথা শুনে দৈত্য তো রেগে কাই, দাঁত মুখ খিচিয়ে দুহাত দিয়ে ধীবরের গলাটা টিপে ধরতে চায়। বলে, মুখ সামলে কথা বলো বলছি, একেবারে শেষ করে দেব। আমি মিথ্যে কথা বলেছি? আমি মিথ্যেবাদী? আমি ছিলাম না ওই তামার জ্বালাটায়? এত বড় কথা! এই দেখো কেমন করে এর মধ্যে আমার দেহটা ঢোকে, একবার চোখ মেলে দেখো। এই বলে আর কালক্ষেপ না করে জ্বালাটার মধ্যে আস্তে আস্তে নিজের দেহটা গুটিয়ে নিয়ে ঢোকাতে লাগলো। এইভাবে পুরো দেহটা যখন ঢুকে গেল, তক্ষুনি ধীবর সেই শীষের ঢাকনাটা এঁটে দিল জ্বালার মুখে। এমন সময় প্রভাতের আগমনে সেহরাজাদ থামল।
এতক্ষণ শুনছিলেন সহস্র এক আরব্য রজনীর চতুর্থ পর্ব। উপন্যাসটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।